ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ বরিশাল জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় সভাপতি, সর্বস্তরের জনগণ ভাইয়ের আমার, ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ, ইসলামী ছাত্র আন্দোলন রুহানিয়াত ও জেহাদের সমন্বিত প্রয়াস। জিহাদ ব্যতীত এবাদত রুহবানিয়ত, আর রুহানিয়াত ব্যতীত জেহাদ সন্ত্রাস। মনে রাখতে হবে, রুহানিয়ত ও জেহাদের সমন্বয় আমরা কামিয়াবি অর্জন করতে পারবো। যেই সংগঠনের মধ্যে রুহানিয়াত নেই, সেই সংগঠন আজকে হোক কালকে হোক পথভ্রষ্ট হবেই, কোনো সন্দেহ নেই। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। ইসলামী ছাত্র আন্দোলন এরদোগানের অনুসরণ করে না, মুরসির অনুসরণ করে না। ইসলামী ছাত্র আন্দোলন কোনো ব্যক্তির অনুসরণ করে না। ইসলামী ছাত্র আন্দোলন সবসময় অনুসরণ করে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদের। মনে রাখতে হবে, সাহাবারা একজন জাহেদ ছিলেন। ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে জাহেদ হতে হবে, ত্যাগী হতে হবে। সাহাবারা আবেদ ছিলেন। ঈশা ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে আবেদ হতে হবে। সাহাবারা মুত্তাকিন ছিলেন, আমাদের সবাইকে মুত্তাকিন হতে হবে। সাহাবার মুজাহিদ ছিলেন, আমাদের সবাইকে মুজাহিদ হতে হবে। সাহারা মুবাল্লিগ ছিলেন, আমাদের সবাইকে দাওয়াতি কাজ করতে হবে। সাহাবারা নিজের উপর অন্য ভাইকে প্রাধান্য দিতেন, আপনাকে আমাকেও নিজের চেয়ে অন্য ভাইকে প্রাধান্য দিতে হবে। ওয়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ইসলামী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা ছেলেকে মনে রাখতে হবে, আমি খাবো না, আমার ভাই তিনি খাবেন। আমার নাস্তার অর্ধেক, আমরা উভয় ক্ষুধার্ত, ভাগ করে অর্ধেক আমি খাবো, অর্ধেক আমার ছাত্র ভাইকে খাওয়াবো। আমি আগে বসবো না, আমার ভাইকে বসার ব্যবস্থা করব। আগে আমি শুবো না, আমার ভাইকে শোয়াবার পরে জায়গা থাকলে আমি শুইব, আর নয়তো সারা রাত্র বসে থাকবো, আমার ভাইকে প্রাধান্য দেব। আপনারা দেখেন নাই আনসারীদের অবস্থা কি ছিল? মুহাজিরদের জন্য তারা এমন কোনো ত্যাগ নাই যেই ত্যাগ করেন নাই। আল্লাহু আকবার।
আনসারীদের একটা ঘরকে ভাগ করে তার মুজাহিদ ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন, জমিকে ভাগ করে তার ভাইকে অর্ধেক দিয়ে দিয়েছেন, খানাকে ভাগ করে নিজে অর্ধেক খেয়েছেন, ভাইকে অর্ধেক দিয়েছেন, নিজের বস্ত্রকে ভাগ করে অর্ধেক বস্ত্র নিজে পরেছেন আর বাকি বস্ত্র ভাইয়ের জন্য প্রদান করেছেন। বুয়েটের ছাত্র খুব ভালো ছাত্র, মেধাবী ছাত্র, ওরা ঢুকেছিল ভালো হিসাবে, আর ওই সংগঠনে যাওয়ার পরে ওরা বের হয়েছে খুনি হিসাবে। অন্যান্য পাশ্চাত্য ছাত্র সংগঠনগুলি যদি ফেরেশতারাও ঢুকে, সেখান থেকে আজাজিল হয়ে বের হয়। হাজারো ভালো মানুষ ঢুকবে, খুনি হয়ে বের হবে। আর ইসলামী ছাত্র আন্দোলনের এমন এক সুন্দর পরিবেশ কাঠামো, যেখানে হাজারো খারাপ ছাত্ররা ঢুকলেও ফেরেশতা তুল্য ছাত্র হিসাবে বের হবে ইনশাআল্লাহ। আপনারা দেখেছেন জাহাঙ্গীর ইউনিভার্সিটিতে 100 ধর্ষণ করার পরে সেঞ্চুরি পালন করেছে কারা? এই মেধাবী ছাত্ররা। আজকে ঢাকা ইউনিভার্সিটিতে অস্ত্রবাজি কারা করে? এই মেধাবী ছাত্ররা। আজকে টেন্ডারবাজি কারা করে? এই মেধাবী ছাত্ররা, যারা ফুলের মতো ছিল, কিন্তু আজকে ওই সমস্ত সংগঠন করার পরে তারা ডাকাত হয়েছে, ধর্ষক হয়েছে, চাঁদাবাজ হয়েছে, গুন্ডা হয়েছে, বদমাশ হয়েছে। ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে হাজারো খারাপ মানুষ ঢুকবে, ফেরেশতা তুল্য মানুষ হিসাবে সেখান থেকে বের হবে। এর ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলেকে বলবো, ত্যাগী হও, এই সমাজের জন্য ত্যাগ করতে হবে, এই জনগণের জন্য ত্যাগ করতে হবে, এই দেশের জন্য ত্যাগ করতে হবে, বৈষম্য দূর করার জন্য ত্যাগ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে, ঘুষ বন্ধ করার জন্য ত্যাগ করতে হবে। এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য হাজারো ত্যাগ তোমাকে করতেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ছাত্র ভাইয়েরা আমার, আজকে বাংলাদেশের অবস্থাটা কি? বারবার রক্ত দিয়েছিলাম, আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম মানুষকে মুক্তি দেওয়ার জন্য, শান্তি দেওয়ার জন্য, মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আজকে আমরা কি দেখছি? এত রক্ত, এত আন্দোলন করার পরেও আজকে মানুষ, বাংলাদেশের মানুষ স্বাধীন নয়, তাদের অধিকার বাস্তবায়ন হচ্ছে না, আমরা তাদের পাশে দাঁড়াতে পারছি না। এর মূল কারণটা কি? এর মূল কারণ হলো যারা আমরা নেতৃত্ব প্রদান করি তারা অসৎ, অযোগ্য, জালেম, খুনি, ডাকাত, ধর্ষক। এরা নেতৃত্ব দিলে দেশের মানুষ কোনোদিন শান্তি পাবে না। এই যে ঈশা ছাত্র আন্দোলনের কাজটা কি? কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, সমাজকেও বাঁচাও। নিজে গঠন হওয়ার ভিত্তিতে সমাজকে গঠন করতে হবে, নিজেকে তৈয়ার করার ভিত্তিতে সমাজকে তৈয়ার করতে হবে। নিজে গঠন হব না, সমাজকে গঠন করব, এটা কোনোদিন সম্ভব না, কোনোদিন হতে পারে না। ইসলামী ছাত্র আন্দোলন প্রত্যেকটা ছেলেকে দেশকে গঠন করার জন্য প্রথম নিজেকে গঠন করতে হবে।
নিজেকে প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি আমরা ইনশাআল্লাহ প্রস্তুতি হই, প্রস্তুতি গ্রহণ করি, যোগ্য হই, আর তোমরা যদি নেতৃত্ব দাও, তাহলে এদেশের মানুষ একদিন শান্তি পাবে, মুক্তি পাবে ইনশাআল্লাহ।